Hello friends, welcome to my channel Kamal Hossain blog চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে কমল হোসেন ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব মাত্র 2 টাকা খরচা করে গাছের সমস্ত ফুল ঝরা ও পাতা হলুদ হয়ে যাওয়া এক নিমেষেই দূর করতে পারবেন। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আপনি যে রাসায়নিক বা জৈবিক পদার্থটি তৈরি করবেন এটি আপনার গাছকে 100% প্রোটেকশান দেবে। পাশাপাশি আপনার গাছে ফুল ঝরা থেকে পাতা হলুদ হয়ে যাওয়ার যন্ত্রণা থেকে আপনি চিরতরে মুক্তি পেতে পারেন। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ তথ্য নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. তো ফ্রেন্ডস, গাছের ফুল ঝরা থেকে পাতা হলুদ হয়ে যাওয়া এই যন্ত্রণা এক আলাদা অনুভূতি। ছাদ বাগান হিসেবে আমরা এই যন্ত্রণার সম্মুখীন হয়ে থাকি। কখনো কখনো এই যন্ত্রণা আমাদের অধিক মাত্রায় হয়ে থাকে। তো আজকে আমি যে লিকুইডটার কথা বলবো সেই লিকুইডটা যদি আপনারা পরিমাণ মতো ব্যবহার করেন, গাছের ফুল ঝরা থেকে শুরু করে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা ঝরে পড়ার যন্ত্রণা থেকে আপনার চিরতরে মুক্তি পাবেন। আজকের যে লিকুইড বা মিশ্রণের কথা বলবো, এই মিশ্রণের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, তেমনি প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তাই গাছের বৃদ্ধি বিকাশেও সাহায্য করে এটি। এটি তৈরির জন্য আপনাকে সর্বপ্রথম দুটি পাত্র আলাদা আলাদাভাবে নিতে হবে। প্রথম পাত্রের সঙ্গে কিছুটা পেঁয়াজের খোসা, হ্যাঁ ফ্রেন্ডস, বাড়িতে ব্যবহৃত যে পেঁয়াজ রান্নার কাজে ব্যবহার হয় সেই পেঁয়াজের খোসা আপনারা নিয়ে নেবেন। কতটা নেবেন? একটা বা দুটো পেঁয়াজের যতটা পরিমাণ খোসা হয় এবং নিয়ে নেবেন। এবং প্রথম পাত্রে আপনি 250 থেকে 500 গ্রাম জল নিয়ে দেবেন, আপনার ছাদ বাগানে যতটা পরিমাণ গাছ আছে সেই আয়তন এবং পরিমাণ অনুযায়ী। এই পেঁয়াজের খোসাগুলো ওই প্রথম পাত্রের জলের মধ্যে ডুবিয়ে নেবেন। দ্বিতীয় যে পাত্র নেবেন, ওই দ্বিতীয় পাত্রে আপনারা বাড়িতে ব্যবহৃত চায়ের পাতা গুলে নেবেন। এখানেও কতটা জল নেবেন? এখানেও আপনি 250 থেকে 500 গ্রাম জল নিতে পারেন। ফ্রেন্ডস, চা পাতা 1 থেকে 2 চামচ নেবেন এবং ওই জলের মধ্যে আপনারা গুলে দেবেন। এই দ্রবণটাকেও 4 থেকে 5 ঘন্টা আপনারা রাখবেন, অর্থাৎ প্রথম পাত্রে এবং দ্বিতীয় পাত্রের এই টোটাল মিশ্রণটাকে আপনারা আলাদা আলাদাভাবে 4 থেকে 5 ঘন্টা একটা জায়গায় রাখবেন। 4 থেকে 5 ঘন্টা পরে আপনারা দুটি মিশ্রণকে একটি বড় আলাদা পাত্রে ছেঁকে নেবেন কোনো পরিষ্কার কাপড় দিয়ে বা কোনো ছাঁকনি দিয়ে। এবারে যে দুটো মিশ্রণ থেকে আপনারা যে একটা পাত্রে যে মিশ্রণটি পেলেন, এই মিশ্রণের মধ্যে একটি জিনিস মেশাতে হবে যেটি আমাদের রান্নার কাজে প্রচুর ব্যবহৃত হয়। এই মিশ্রণটি ব্যবহার করলে আপনার এই মিশ্রণের মধ্যে থাকবে ক্যালসিয়াম, কপার, আয়রন, প্রোটিন ও ভিটামিন। এই মিশ্রণটি কি? এই মিশ্রণটি হলো রান্নার কাজে ব্যবহৃত হিং। হ্যাঁ ফ্রেন্ডস, এই মিশ্রণ মধ্যে অর্থাৎ এই হিং মিশিয়ে নিতে হবে। এবং এই হিং কতটা পরিমাণ নেবেন? এই হিং আপনারা অল্প পরিমাণ নেবেন, অর্থাৎ 1 থেকে 2 গ্রাম বা সর্বোচ্চ হলে আপনারা 4 গ্রাম নিতে পারেন, বা কম করে নেওয়াই ভালো। আপনারা 2 গ্রামের অধিক নেবেন না। ওই 500 গ্রাম জল, অর্থাৎ প্রথম পাত্রে 250 গ্রাম বা 500 গ্রাম, আর দ্বিতীয় পাত্রে 250 গ্রাম বা 500 গ্রাম, যে পরিমাণ জল হয় না কেন, দুটো পাত্রের জল যখন আপনি একত্র করবেন, যে পরিমাণ জল হবে না কেন, তার সঙ্গে আপনারা 1 বা 2 গ্রাম বা সর্বোচ্চ হলে 3 গ্রাম হিং মিশিয়ে নেবেন। ফ্রেন্ডস, এই হিংয়ের মধ্যে আছে বিভিন্ন ধরনের জিনিস, যেরকম ক্যালসিয়াম, কপার, আয়রন, প্রোটিন ও ভিটামিন, যেটি গাছকে যেমন সুরক্ষা বলয় দেয়, তেমনি গাছের পাতা ঝরা, পাতা হলুদ হয়ে পড়া সমস্ত থেকে রক্ষা করে। ফ্রেন্ডস, যে সমস্ত গাছের বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত গাছের ক্ষেত্রে হিং প্রচুর ভালো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণ সালফার থাকে, যা গাছের কীটপতঙ্গ দূর করতে সাহায্য করে। গাছের পাতায় এই দ্রবণটি, যে দ্রবণটার সঙ্গে নিলেন, অর্থাৎ প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্র প্লাস এই দ্রবণের সঙ্গে যে হিং মিশিয়ে নিলেন, এই দ্রবণটি আপনারা গাছের পাতায় ব্যবহার করবেন। আপনার ছাদ বাগানে যত গাছ আছে, প্রত্যেকটি গাছের সমস্যা সমাধানে এই মিশ্রণটি অত্যন্ত ধন্বন্তরী ভূমিকা নেবে। ফ্রেন্ডস, এক্ষেত্রে একটি সতর্কতা অবশ্যই থাকে। এই মিশ্রণটি 10 দিন বাদে বাদে আপনারা ব্যবহার করবেন। 10 দিনের আগে এই মিশ্রণটি কোনোভাবেই ব্যবহার করবেন না। অর্থাৎ এই মিশ্রণটি মাসে আপনারা 3 বার ব্যবহার করতে পারেন। সর্বোচ্চ আপনারা পরিমাণ ব্যবহার করবেন না, যত অল্প পরিমাণ ব্যবহার করা যায় তত অল্প পরিমাণ আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটি যখন ব্যবহার করবেন সেটি হয় সকাল হতে হবে, নতুবা সন্ধ্যার আগে, অর্থাৎ সূর্যের প্রখর তেজ যখন কমে যাবে তখন ব্যবহার করবেন। এই মিশ্রণটি যদি আপনি প্রতিনিয়ত আপনার ছাদ বাগানে ব্যবহার করেন, তাহলে আপনার ছাদ বাগানে ফুল ঝরার যন্ত্রণা মুক্তি, পাতা হলুদ হয়ে যাওয়ার যন্ত্রণা মুক্তি, সমস্ত যন্ত্রণা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো তথ্যভিত্তিক ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকবেন, পাশাপাশি আপনার ছাদ বাগানকেও সুস্থ রাখবেন। ধন্যবাদ।